জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বিদ্যা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সারা বছর ধরে নানান পুজো হলেও যে মন্ত্রটা আমরা কখনোই ভুলি না সেটা হলো এই মন্ত্রটা। সবারই মোটামুটি এই মন্ত্রটা মুখস্থ। হ্যাঁ, আজকে ছিল সরস্বতী পুজো। এখন সংসার ধর্ম পালন করছি, তাই আরাধ্য দেবী মা লক্ষ্মী হলেও একটা সময় যখন ছোট ছিলাম তখন কিন্তু আরাধ্য দেবী ছিল মা সরস্বতী।
তখন
তখন কিন্তু মনে প্রাণে ভীষণভাবে মা সরস্বতীকে আরাধনা করতাম বিদ্যা বুদ্ধি অর্জনের জন্য। তখন বাড়িতে তো সরস্বতী পুজো হতো, তো তার আগের দিন থেকে প্যান্ডেল হতো, সেগুলো মনোযোগ সহকারে দেখতাম আর সে সঙ্গে বড়দেরকে সাহায্য করতাম।
আর তাছাড়া
পরের দিন স্কুলে যেতে হবে, তো তার জন্য সাজুগুজু কীরকম হবে সেই নিয়েও একটা প্রিপারেশন চলতো তার আগের দিন থেকে।
আর সকালে
তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে বাড়ির পুজো হওয়ার সঙ্গে সঙ্গে রেডি হয়ে স্কুলে চলে যাওয়া। সরস্বতী পুজো নিয়ে যেই কথাটা না বললেই নয় সেটা হচ্ছে কুল খাওয়া। তখন ভীষণ কুল খেতে ইচ্ছে করতো সরস্বতী পুজোর আগে, কিন্তু কখনোই খেতাম না। হ্যাঁ, কুল কিন্তু আমি এখনও খাই না। যদিও আমার বর এখন আমাকে বলছিল, এবারে এত বড় বড় কুল নিয়ে এসে আমাকে বলছিল খেয়ে নাও, কিন্তু কেন জানি না আজও আমি কুলটা সরস্বতী পুজোর আগে খেতে পারি না। আর সেই সঙ্গে ছোটোবেলার সরস্বতী পুজোয় আর একটা কথা ভীষণভাবে মনে পড়ছে, সেটা স্টুডিওতে গিয়ে ছবি তোলা। এখনের মতো মোবাইল তো ছিল না, স্টুডিওতে গিয়ে বন্ধুরা মিলে কিন্তু প্রত্যেক সরস্বতী পুজোতে আমরা ছবি তুলতাম। এখন যেমন স্কুলে সরস্বতী পুজোর খাওয়ান দাওয়ানটা পরে হয়, আমাদের সময় কিন্তু সরস্বতী পুজোর দিনই খাওয়ানো হতো। তাই তার আগের দিন থেকে আলপনা দেওয়া এবং সমস্ত জোগাড় যন্ত্র করা, অন্যান্য স্কুলে নিমন্ত্রণ করতে যাওয়া, তারপরে লুচি বেলা, সমস্ত কাজে জোগাড়ে হেল্প করা, তো সেই দিনগুলো সত্যি খুব ভালো ছিল।
যাই হোক, এটা তো
ছোটোবেলা। এখন কিন্তু আমাদের বাড়িতে পুজো হয়, কিন্তু এবছর হচ্ছে না। আমি আমাদের বাড়ির নিচেই পুজো হয়েছিল সেখানে পুজো করেছিলাম, কারণ আগের বছর এই আজকের দিনে সরস্বতী পুজোর দিনই আমার কাকা শ্বশুর মারা গিয়েছিলেন, তাই আমাদের এবছর পুজোটা হলো না। এখানে ঠাকুরমশাই এসেছিলো সকাল সাতটায়, তাই আমি অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম। সাড়ে পাঁচটার সময় উঠে স্নান করে রেডি হয়ে চলে এসেছিলাম। ওখানে আরতি দেখে অঞ্জলি দিয়ে বাড়ি গিয়ে বাচ্চাদের টিফিনের ব্যবস্থা করে কিছুক্ষণ রেস্ট নিয়ে মিনুদি আসার পর রান্নাবান্না হওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঠাকুর দেখতে। আমাদের মেদিনীপুরে কলেজ মাঠের ঠাকুরটা বিখ্যাত, তো ওখানেই চলে গেছিলাম। রাত্রের দিকে গেলে বেশি ভালো হয়, অনেক লাইটের কাজগুলো দেখা যায়, কিন্তু ওই সময় এত ভিড় থাকে, মানে দিনের বেলা দুপুরবেলা গেছি তখনই এত ভিড়, রাত্রিবেলা ঢোকাই যায় না, তো আমার একদম ভালো লাগে না। আর দ্বিতীয়ত রাত্রিবেলা গেলে এত গান চলে যেগুলো আমি নিতে পারি না, আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা হয়, ও তাই জন্য আমি ওই সময়টা এড়িয়ে চলি। দুপুরবেলা একদম একটু তারই মধ্যে ফাঁকা ছিল, তাই জন্য আমরা দুপুরবেলা চলে গিয়েছিলাম। কিন্তু কি বলবো, আজকে এত রোদ ছিল, মনে হচ্ছিল যেন গরমকালে বেরিয়েছি।
এরপর আমরা চলে গেছিলাম আমার বরের স্কুলে, মানে মেদিনীপুরের বিখ্যাত কলেজিয়েট স্কুলে।
যে যার স্কুল প্রত্যেকের কাছেই একটা ইমোশন, তো আমার বর তো স্কুলে ঢুকে একটু ইমোশনাল হয়ে গিয়েছিল আর আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল। এখানটা স্টাফ রুম ছিল, এখানে আমরা সাইকেল রাখতাম, এটা আমাদের ক্লাসরুম ছিল।
এবার যেটা দেখলাম সেটা হচ্ছে মেদিনীপুরে কিন্তু সরস্বতী ঠাকুরগুলো ভীষণ বড় বড় হয়েছিল, সেই জগদ্ধাত্রী ঠাকুর যেরকম বড় বড় হয় না সেরকম। তো যাই হোক, এগুলো দেখতে দেখতেই অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, আরও অনেক ঠাকুর দেখার বাকি ছিল, কিন্তু কী আর করবো, পেটে এত ছুঁচো ডন বৈঠক মারছিল, প্রচুর খিদে পেয়ে গিয়েছিলো, তাই প্রায় সাড়ে তিনটে বেজে গিয়েছিলো।
আর ভাত তো খেয়ে আসিনি, তাই আর ঠাকুর না দেখে বাড়ি। তো এই ছিল আমার আজকের ছোট্ট মিনি ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকের মতো টাটা।